আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি সুফিয়া ফ্যাশন থেকে। আজকে আপনার জন্য ধামাকা অফার, নতুন বছরের ধামাকা অফার নিয়ে। নতুন বছর উপলক্ষে আমাদের এখানে অনেক কালেকশন আছে। দেখেন আমাদের সুফিয়া ফ্যাশন অনেক কালেকশন আছে, দুইটা শোরুম এরকম বিশাল বড় বড় আমাদের এখানে হোলসেল করা হয়। আর আপনাদেরকে আমি নতুন বছর উপলক্ষে নতুন একটা ধামাকা অফার দিব। এটা জাস্ট জানুয়ারি 15 তারিখ পর্যন্ত থাকবে। আর যেগুলো ভিডিওতে দেখা দিচ্ছি এগুলো যতদিন মানে সপ্তাহখানেক হয়তো অ্যাভেলেবেল থাকবে, এরপরে যদি অ্যাভেলেবেল না থাকে এরপরে আপনারা ভিডিও কলের মাধ্যমে অন্য অন্যগুলো নিতে পারবেন। আমরা আপনাদেরকে দেখাই দিব যেগুলো যেগুলো 350 টাকা অফার চলতেছে, ধামাকা অফার। এগুলো জানুয়ারি 15 তারিখ পর্যন্ত। এই এখানে একটা digital print, Shahzadi digital print collection. এই যে এটা হবে ব্যাক পার্টটা, নিচেরটা হবে স্লিপ, লং 45 ইঞ্চি, সেলার হবে 2.5 গজের। আর এটা হবে ওন্নাটা, ওন্নাটা হবে 2.5 গজের। হোলসেল প্রাইস অনলি 350 টাকা। আপনার নতুন বছর উপলক্ষে 2021 নতুন বছর উপলক্ষে এই অফারটা দেওয়া। এই যে এটা হবে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর গোলাপের মধ্যে। এই যে সামনের পার্ট, নিচেরটা স্লিপ হবে, এটা ব্যাক পার্ট হবে, খুবই সুন্দর। এগুলো অফার চলতেছে জাস্ট নতুন বছর উপলক্ষে 2021 নতুন বছর সবার শুভ হোক, এটাই আমরা চাই, শুভকামনা সবার জন্য নতুন বছর উপলক্ষে। এই কারণে নতুন একটা অফার দেওয়া হয়েছে জানুয়ারি 15 তারিখ পর্যন্ত। এগুলো হোলসেল প্রাইস অনলি 350 টাকা হোলসেল প্রাইস। এটা হবে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, পাম পার্ট, ব্যাক পার্ট, সালোয়ার 2.5 গজের হবে। এটা হবে ওড়নাটা। 4 পিসের ক্ষেত্রে কিন্তু 350 টাকা, 1 পিস 2 পিস 3 পিস নিলে আপনার কিন্তু পড়বে আপনার 400 টাকা করে এগুলা। আর এটা হবে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। এটা হবে ব্যাক পার্টটা, সালোয়ারটা হবে 2.5 গজের। এটা হবে ওড়নাটা, খুবই সুন্দর। এটার মধ্যে হবে 4টা কালার, খুবই সুন্দর, 3টা কালার, খুবই সুন্দর। হলো হোলসেল প্রাইস পাচ্ছেন অনলি 350 টাকা হোলসেল প্রাইস। নতুন বছর উপলক্ষে অফার চলতেছে। এটা হবে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। এটা হবে ব্যাক পার্টটা, এটা হবে সালোয়ারটা 2.5 গজের, ওড়নাটা হবে 2.5 গজের, বিশাল বড় ওড়না। কাপড় কোয়ালিটি অনেক ভালো, অনেক উন্নত মানের, 100% গ্যারান্টি, রং কস 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি। এটা হবে আরেকটা ডিজাইন, এটা হবে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। এটা হবে ব্যাক পার্টটা, ও ওইটার মধ্যে তিনটে কালার হবে, অরেঞ্জ বিস্কিট কালারগুলো দেখাতে ভুলে গেছি যেহেতু। এটা হবে আরেকটা সালোয়ার হবে 2.5 গজের, রং কষ 100% গ্যারান্টি। বাসায় ইউজের জন্য এগুলো বেটার 100%। এই যে এটার মধ্যে দুটো কালার হবে, অনলি 350 টাকা হোলসেল প্রাইস। এটা হবে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। জাস্ট খালি নতুন বছরের উপলক্ষে, নতুন বছর উপলক্ষে এটা অফার চলতেছে নতুন বছরের। এটা হবে সালোয়ারটা 2.5 গজের, এটা হবে ওড়নাটা, খুবই সুন্দর, খুবই উন্নত মানের। এটার মধ্যে হবে তিনটা কালার, বাদামি বিস্কিট, পার্পল কালার। এটা হবে আরেকটা ডিজাইন, ডিজিটাল প্রিন্টের, খুবই সুন্দর। ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, নিচেরটা স্লিভ। এটা হবে সালোয়ারটা 2.5 গজের, এটা হবে ওড়নাটা, খুবই সুন্দর। এগুলো হোলসেল প্রাইস থাকবে অনলি 350 টাকা। এটা হবে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। সালোয়ারটা হবে 2.5 গজের। এটাও 3-4টা কালার হবে, আপনার এই মুহূর্তে বা ভিডিও কলে যোগাযোগ করলে নিতে পারবেন। এটা হবে ওড়নাটা, খুবই সুন্দর, ব্ল্যাক হোয়াইটের মধ্যে। এটার মধ্যে হবে আরেকটা কালার, এটা হবে নেভি ব্লু কালার। এটা হবে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। এটা হবে সালোয়ারটা, এটা হবে ওড়নাটা, খুবই সুন্দর। এটার মধ্যে 3-4টা ডিজাইন হবে, কালার হবে। দুইটা কালার দেখা দিলাম আপনাদেরকে সুবিধার ক্ষেত্রে। এটা হবে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। নতুন বছর উপলক্ষে অফার চলতেছে, সেই অফারের জন্য আপনারা পাচ্ছেন। ব্যাক পার্ট, সালোয়ারটা হবে 2.5 গজের। সুপিয়া ফ্যাশন মানে অফার, অফার চলতেছে সুপিয়া ফ্যাশনে। এই যে, আর এটা হবে মিষ্টি কালার। এটা হবে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। এটা হবে ব্যাক পার্টটা, এটা হবে সালোয়ারটা, এটা হবে ওড়নাটা, খুবই সুন্দর। এটা হবে মিষ্টি কালার। ঠিক আছে বিয়াস, রাখি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।